আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে লাকড়ি নিয়ে শেয়ার করব, বিভিন্ন ধরনের গাছের ডালের লাকড়ি নিয়ে শেয়ার করব। অনেকে ডুম লাকড়ি বলে থাকে, মানে গাছের ডালের মোটা মোটা ডুম বা পাতি লাকড়ি। এই লাকড়িগুলো আমরা গ্রাম অঞ্চলে যারা গাছ কিনে ব্যাপারী তাদের কাছ থেকে সংগ্রহ করে তারপরে কুড়াল দেয়া চিরে, মানে কুড়াল দিয়ে কাটিং করে রোদে শুকিয়ে 320 টাকা মন বিক্রি করে থাকি খুচরা। এখানে যে লাকড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে মিশ্র লাকড়ি, বিভিন্ন ধরনের লাকড়ি রয়েছে। আম গাছের, মেহগনি গাছের, তেঁতুল গাছের, আকাশি গাছের বিভিন্ন ধরনের লাকড়ি এখানে চিরে রোদে শুকিয়ে তারপরে ঘরের ভিতরে রেখে দেওয়া হয়। তারপরে 320 টাকা মন খুচরা বিক্রি করা হয়। লাকড়িগুলো দেখতে খুব সুন্দর ভালো লাগছে, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কুড়াল দিয়ে কিভাবে লাকড়ি কাটিং করা হয় সেটাও দেখাবো ভিডিওতে। এবং এই লাকড়িগুলো, এই গাছের যে ডাল, এই ডালের লাকড়ি কুড়াল দিয়ে চিরার পরে জ্বালানির জন্য খুবই ভালো হয়। আবার চমেল যে আছে, চমেলেও এই লাকড়িগুলো কাটা হয়। দেখতে পাচ্ছেন এই যে ডালের লাকড়িগুলো, মোটা মোটা ডাল, এগুলো কুড়াল দিয়ে কাটিং করার পরে রোদে শুকিয়ে বিক্রি করা হয়। এটি হচ্ছে রেন্ডি গাছের লাকড়ি। এখন যে দেখতে পাচ্ছেন লাকড়ি কাটিং করা হচ্ছে, কুড়াল দেওয়া লাকড়ি কাটিং করার সৌন্দর্য অন্যরকম দেখতে পাচ্ছেন। এই লাকড়িগুলো জ্বালানির জন্য খুবই ভালো, মানে লাকড়ি কুড়াল দিয়ে যে কাটিং করা হয় সেগুলো বেশি ভালো, এবং চমেলেও কাটিং করা হয়। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।